SIR. তা এখন নতুন একটা ঠকবাজি শুরু হয়েছে। আজকাল দেখবি অনেক বড় বড় ফ্রড চলছে। এই ফ্রডগুলোরও কিন্তু ট্রেনিং হয়। আপনার কাছে একটা ফোন আসবে, ফোন এসে বলবে যে আপনার এরকম এরকম ভোটার কার্ড এখন ঠিক নেই, ওটা আমরা ঠিক করে দেবো, আপনার মোবাইলে একটা ওটিপি এসেছে, একটু ওটিপিটা বলুন। হয়তো আপনি ভাববেন যে ঠিকই তো বলছে, এখন চারিদিকে ভোটার কার্ড নিয়ে চলছে। বলে আপনি যদি এখন না বলেন তাহলে কিন্তু আপনার নাম বাতিল হয়ে যাবে। সবাইকে আমি খুব সচেতন করছি, কিন্তু ভালো করে বলে দিচ্ছি। এই একটা নতুন এখন ঠকবাজি শুরু হয়েছে কিছুদিন ধরে, এখন নতুন ইয়ে শুরু হয়েছে না, আপনার মোবাইল, আমি এই আমি নির্বাচন কমিশন থেকে বলছি, আমি এরকম এরকম বিএলও অফিস থেকে বলছি, ভোটার লিস্টে আপনার নাম কিন্তু নেই, পরে আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। একটা কাজ করুন, আপনি ফর্ম টর্ম জমা করে দেন। আপনি বলবেন আমি ফর্ম টর্ম তো জমা করে দিয়েছি, তখন বলবে আপনার নম্বরে তাহলে একটা ওটিপি আসবে, আপনি ওটিপিটা বলবেন, তখন গিয়ে আপনার নাম এখানে আমরা উঠিয়ে দেব। এখন আপনি তো সহজ সরলভাবে বলে দিলেন ওটিপি, দেখা গেল আপনি ওটিপি বললেন, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি হয়ে গেল। প্রেম সে বলো। এখন কিন্তু এই ফ্রডগুলো খুব শুরু হয়ে গেছে, তার জন্য খুব সাবধান থাকবে। তা যারা এইসব দুই নাম্বারই করছে, এইসব ফ্রডগিরি করছে, তাদেরও তো কোনো ট্রেনিং সেন্টার আছে, তাদেরও তো গুরু আছে। খুব মন দিয়ে শুনবে। তা যেখানে অসৎ শিক্ষা প্রাপ্ত হয় সেখানে কখনো গুরু হয় না। গুরু একমাত্র তিনি হন যিনি আমাদেরকে সৎ শিক্ষা প্রদান করবেন, যিনি আমাদেরকে অন্ধকার থেকে প্রকাশের দিকে নিয়ে যাবেন, যিনি আমাদেরকে অজ্ঞান থেকে জ্ঞানের দিকে নিয়ে যাবেন। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য, যিনি আমাদেরকে অজ্ঞান রূপী তিমির থেকে বের করে নিয়ে যাবেন। জ্ঞানাঞ্জন শলাকয়া, জ্ঞানরূপী অঞ্জন, খুব মন দিয়ে শুনবে, অজ্ঞানরূপী অন্ধকার থেকে আমাদেরকে মুক্ত করার জন্য কি করবে? জ্ঞানরূপী শলাকা দিয়ে আমাদের চোখের মধ্যে সেই অঞ্জন লাগিয়ে দেবে। কি লাগিয়ে দেবে? অঞ্জন, জ্ঞানরূপী শলাকা। তা কোন চোখ? এই চোখ নয়, আমাদের অন্তরের যে চক্ষু, আমাদের অন্তরের চক্ষু, এই বাইরের চোখ নয়। কোথাকার চক্ষু? আমাদের অন্তরের যে চক্ষু রয়েছে, মনে রাখবে, এই চোখ না থাকলেও তুমি দেখতে পাবে, এই চোখ না থাকলেও তুমি অনুভব করতে পারবে সংসারকে, যদি তোমার অন্তরের চক্ষু ঠিক থাকে। আর যদি তোমার অন্তরের চক্ষু নষ্ট হয়ে গেছে, তাহলে মনে রাখবে কিন্তু এই চোখ থেকেও তুমি কিছু দেখতে পাবে না। তা ওই যে অন্তরের চক্ষুটা খুলে দেয়, তিনি হলেন আমাদের চৈত্য গুরু। তিনি কে?
জোরে বলো, চৈত্যগুরু। এক হলো দীক্ষাগুরু, তারপর হলো শিক্ষাগুরু, আরেক হলো চৈত্যগুরু। তা চৈত্যগুরুটা কে? চৈত্যগুরু হলো স্বয়ং ভগবান। চৈত্যগুরুকে স্বয়ং ভগবান। তার কৃপাতেই আমাদের এই অন্তর্চক্ষু, আমাদের চিত্ত প্রকাশিত হয়। আমাদের চিত্ত মানে অন্তরের চোখ খুলে যায়। তা চৈত্যগুরু কখন কৃপা করেন? জীবনে যখন দীক্ষা গুরুর প্রবেশ হয়, দীক্ষা গ্রহণ করলেন, তারপরে শিক্ষা গ্রহণ করলেন, দীক্ষা হলো, শিক্ষা হলো, তারপরে এবার চৈত্যগুরু কৃপা করবেন। যতক্ষণ পর্যন্ত দীক্ষা হয়নি, যতক্ষণ পর্যন্ত শিক্ষা হয়নি, মনে রাখবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই চৈত্যগুরুও কৃপা করতে পারবেন না। তিনি হলেন অন্তর্যামী। তা অন্তর্যামী রূপে স্বয়ং ভগবান আপনার উপরে কৃপা করবেন। আপনার চিত্তের মধ্যে তিনি প্রবিষ্ট হয়ে আপনাকে অন্ধকার থেকে প্রকাশের দিকে নিয়ে যাবেন। তার জন্য প্রথমে তিনি দীক্ষা গুরু রূপে আসবেন, তারপরে আসবেন শিক্ষা গুরু রূপে। অনেক সময় কি হয়, দীক্ষা গ্রহণ করলাম, গুরুদেব দীক্ষা দিয়ে চলে গেলেন, বা গুরুদেবের সঙ্গে কোনো কন্ট্যাক্ট হল না, বা গুরুদেবকে আমরা পেলাম না, বা গুরুদেবের কাছে শিখতে পেলাম না। তখন কি হয়, তখন মহাপুরুষদের কাছে, আলাদা আলাদা বিদ্বানদের কাছে, গুরুজনদের কাছে গিয়ে তখন শিক্ষা গ্রহণ করা উচিত, শেখা উচিত। বলে বাবা আমি এটা জানি না, এটা বুঝি না, আমাকে একটু কৃপা করুন। হ্যাঁ, তা এইভাবে আস্তে আস্তে কি হবে, যখন শিক্ষা প্রাপ্ত হবে তখন অন্তর্যামী রূপে স্বয়ং ভগবান চৈত্যগুরু হয়ে তোমার অন্তরের আলোকে জাগ্রত করবে। জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরন্মীলিতং ইয়েন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আর তখন গিয়ে আমাদের অন্তরের চক্ষু প্রস্ফুটিত হয়। আর জীবের যখন অন্তরের চক্ষু প্রস্ফুটিত হয় তখনই সে ভগবত দর্শনের অধিকারী হতে পারে। তার জন্য এখানে শ্রী কবিরাজ গোস্বামীপাদ বলছেন, যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস, তথাপি জানিয়ে আমি তাহারও প্রকাশ। এবার কথা আসলো, গুরুকে তো স্বয়ং ভগবান বলা হয়েছে, বলা হয়েছে না? হ্যাঁ, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুই ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুই সাক্ষাৎ মহেশ্বর। আর শুধু তাই নয়, মহিমায় গুরু কৃষ্ণ এককরই জানো, বলা হয়েছে না? গুরু বন্দনায় কি বলা হয়েছে? মহিমায় গুরু কৃষ্ণ এককরই জানো। তা গুরুর মধ্যে আর গোবিন্দের মধ্যে কোনো ভেদ নেই। তা গুরুর মধ্যে গোবিন্দের মধ্যে কোনো ভেদ নেই, তথাপিও এখানে গ্রন্থকার বলছেন যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস, স্পষ্ট রূপে বলছেন, কি বলছেন? যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস, তা গুরু ভগবান হয়েছে, আবার ভগবানের দাস কি করে হতে পারেন? তা মানুষের মধ্যে এই যে ভ্রান্তিটা রয়েছে, সেই ভ্রান্তিটা দূর করার জন্যই এখানে কবিরাজ গোস্বামীপাদ খুব সুন্দর করে বলে দিয়েছেন, গুরুদেব নিশ্চয়ই ভগবত স্বরূপ, শিষ্যের জন্য গুরুদেব ভগবানের তুল্য, ভগবানের তুল্য কিন্তু ভগবান নয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু, গুরুদেব ভগবানের তুল্য কিন্তু ভগবান নয়। এখানে মহিমায় গুরু কৃষ্ণ এককরই জানো কেন বলা হয়েছে? ভগবানকে যেইভাবে পুজো করা হয়, ভগবানকে যেইভাবে সেবা করা হয়, ভগবানকে যেইভাবে শুশ্রূষা করা হয়, ভগবানকে যেইভাবে শ্রদ্ধা করা হয়, নিজ নিজ শ্রী গুরুদেবকেও সেইভাবেই শ্রদ্ধা করা উচিত, সেইভাবেই শ্রী গুরুদেবের পুজো করা উচিত, সেইভাবেই গুরুদেবের অর্চন করা উচিত। তার জন্য এখানে বলা হয়েছে যে মহিমায় গুরুকৃষ্ণ এককরই জানো, গুরুর মধ্যে আর গোবিন্দের মধ্যে কোনো ভেদ দেখতে পাবে না। গুরু কৃষ্ণরূপ হন শাস্ত্রেরও প্রমাণে, শাস্ত্রের মধ্যে প্রমাণ রয়েছে, জায়গায় জায়গায় লেখা রয়েছে, হ্যাঁ, যে গুরু হলেন গোবিন্দের রূপ, গুরুই কৃষ্ণরূপ। তা গুরু কৃষ্ণরূপ হন শাস্ত্রেরও প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণ। গুরুদেব কৃষ্ণের রূপ, ভাগবতেও বলেছেন, আচার্য মাম বিজানিয়ান অবমন্যেত কর্হিচিত ন মর্ত্য বুদ্ধ্য সূয়েত সর্বদেবময় গুরুহু। শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে সতেরো অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকের মধ্যে স্পষ্ট রূপে লেখা রয়েছে, আচার্য মাম বিজানিয়াত অবমন্যেত কর্হিচিত ন মর্ত্য বুদ্ধ্য সূয়েত। গুরুদেবকে সাধারণ মনুষ্য জ্ঞান করিতে নেই, গুরুদেবকে সাধারণ মনুষ্য জ্ঞান করতে নেই। না মর্ত্যবুদ্ধ অসূয়েত, সাধারণ মনুষ্য জ্ঞান কখনো গুরুদেবকে করতে নেই, লেখা রয়েছে কিন্তু। তাহলে গুরুদেবকে কি মনে করবে? সর্বদেবময় গুরুহু। এই যে বলা হয়েছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, তা গুরুদেব সর্বদেবময়, মনে রাখবে কিন্তু, গুরুদেব হলেন সর্বদেবময়। তা গুরুদেব সর্বদেবময়, গুরুর মধ্যে আর গোবিন্দের মধ্যে কোনো পার্থক্য করতে নেই। এই শাস্ত্রের কথাটি বলে অনেক গুরুরা কি করে, তারা নিজেকে গোবিন্দ রূপে ভগবান রূপে পরিণত করে নেয়।
বলে কারোর পুজো করার দরকার নেই, গুরু পুজো করলেই হয়ে গেল, তাই তো? আপনারা দেখবেন অনেক সম্প্রদায় রয়েছে, অনেক ধর্ম রয়েছে, যেখানে আপনারা গিয়ে দেখবেন শুধু গুরুদেবেরই পুজো হয়, তাদের এখানে শুধু গুরুদেবেরই ফটো রয়েছে, কিছু হলেই জয় গুরু জয় গুরু, বাস হয়ে গেল, গল্প শেষ, তাই তো? ওখানে ঠাকুরের কোনো নাম গন্ধ নেই। কেন? তাদের গুরুদেবরা শাস্ত্রের এই কথাটাকে উল্টোভাবে বুঝিয়ে জগৎকে এতটা বুঝিয়ে দিয়েছে যে গুরুই হলো ভগবান, গুরুদেবের পুজো করলেই সবকিছু হয়ে গেল, আর অন্য কারোর পুজো করার প্রয়োজন নেই। কিন্তু এবার দেখতে হবে শাস্ত্রের মধ্যে এই কথাটা কেন বলা রয়েছে। গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণের মতোই পূজনীয়, কিন্তু তা বলে গুরুদেব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নন। গুরুদেব নারায়ণের সমান পূজনীয়, গুরুদেব ব্রহ্মার সমান পূজনীয়, গুরুদেব শিবের সমান পূজনীয়, কিন্তু তবুও তিনি ব্রহ্মা নন, শঙ্কর নন, নারায়ণ নন। শ্রী গুরুদেব, খুব মন দিয়ে শুনবে কিন্তু, ভগবত ইচ্ছায় গুরুদেব কিন্তু ভগবানের অংশস্বরূপই বটে। আর গুরুদেব কেমন অংশ? শ্রী গুরুদেব দু প্রকারের অংশে কিন্তু পূজিত হন। তো ভগবানের যেরকম অবতার হয়, সেরকম শ্রী গুরুদেবও ভগবানেরই একটি অংশ। তা কেমন অংশ? দুই প্রকারের অংশরূপে গুরুদেব পূজিত হবেন কি? প্রথম হলো প্রিয়তমাংশ, প্রথম হলেন প্রিয়তম অংশ, আর দ্বিতীয় হলো পূজ্যতম অংশ। গুরুদেব ভগবানের কেমন অংশ মনে থাকবে? প্রথম হলো প্রিয়তম অংশ, গুরুদেব ভগবানের অনন্যতম প্রিয়। যেরকম আমরা ভগবানকে ভালোবাসি, তদ্রূপ গুরুদেবকেও ভালোবাসা উচিত। আর দ্বিতীয় হলো পূজ্যতম অংশ। পূজ্যতম অংশ মানে যেরকম আমরা ভগবানের পুজো করি, তদ্রূপ শ্রী গুরুদেবেরও পুজো করা উচিত। কিন্তু শ্রী গুরুদেব ভগবানের স্বরূপ অংশ নন। খুব মন দিয়ে শুনবে, স্বরূপের মধ্যে ভেদ রয়েছে। ভগবানের স্বরূপ আলাদা, শ্রী গুরুদেবের স্বরূপ আলাদা। ভগবান স্বরূপ কিরকম? বলে শশঙ্খ চক্রম সকিরীট কুণ্ডলম সপীত বস্ত্রম সরসীরুহেক্ষণম সহার বক্ষস্থল কৌস্তুভশ্রিয়ম নমামি বিষ্ণুম শিরসা চতুর্ভুজম। ভগবানের রূপটা কেমন? ভগবানের রূপ হলো শঙ্খ চক্র গদাপদ্ম ধারণ করে রয়েছেন তিনি নারায়ণ রূপে, তাই তো? চতুর্ভুজ রূপধারী।
এটা হলো ভগবানের রূপ। আর দ্বিতীয় রূপ কি ভগবানের? রাম অবতারে যদি আসবে তখন কি দেখবে? রাম অবতারে ভগবানের রূপ হলো ধনুধারী, ধনুষ হাতের মধ্যে রয়েছে, বাণ রয়েছে। হ্যাঁ, এটা হলো রাম রূপের স্বরূপ। আর কৃষ্ণ রূপ যখন দেখবে, কৃষ্ণ রূপের মধ্যে মাথায় ময়ূর পাখা, হাতের মধ্যে রয়েছে বাঁশি, নবঘন শ্যাম। এবার যদি কোনো মানুষ মাথার মধ্যে ময়ূর পাখা লাগিয়ে হাতে বাঁশি নিয়ে যদি নিজেকে কৃষ্ণ বলে, তাহলে কি কৃষ্ণ হয়ে যাবে? জোরে বলো, হবে কি? এরকম তো অনেকেই সেজে বেড়ায়, সেজে বেড়ায় তো অনেকে দেখবে গায়ের মধ্যে নীল রং করে, মাথার মধ্যে ময়ূর পাখা লাগিয়ে সুন্দর করে একদম মহারাজ, হ্যাঁ, চিকমিক চিকমিক সব রং টং লাগিয়ে এবার তারপরে বাঁশি নিয়ে ঘুরে বেড়ায়। তা বলে কি ভগবান হয়ে গেল? ভগবান সাজলেই ভগবান হওয়া যায় না। ভগবানের স্বরূপ একটি। শ্রী গুরুদেব ভগবানের স্বরূপাংশ নন, তার জন্য ভগবানের সমতুল্য পূজনীয়, তা বলে ভগবান নন। সুতরাং আমরা যখন শ্রী গুরুদেবের পুজো করি, তা গুরুদেবকে আসনে কোথায় রাখা হয়? ভগবান থেকে এক ধাপ নিচে রাখা হয়। কোথায় রাখা হয়? ভগবান থেকে এক ধাপ নিচে। সিংহাসনের মধ্যে যদি শ্রী গুরু স্বয়ং ভগবান উপরে বসে রয়েছেন, তাহলে শ্রী গুরুদেব ঠাকুরের থেকে নিচের আসনে বসবেন। এটাই হলো নিয়ম। কিন্তু যখন আমরা পুজো করব, যখন আমরা পুজো করব তখন পুজো করতে গেলে সর্বপ্রথম কার পুজো করবে? পুজো করতে গেলে কার পুজো করবে? আগে গোবিন্দের পুজো না গুরুদেবের পুজো? জানা আছে? যাদের জানা আছে ঠিক, যাদের জানা নেই আজকে ভালো করে জেনে নাও। যখন পুজো করতে যাবে তখন প্রথমে গোবিন্দের পুজো নয়, প্রথমে গুরুদেবের পুজো করবে। এটাই হলো নিয়ম। যখন পুজো করবে তখন প্রথমে কার পূজন? শ্রী গুরুদেবের পূজন। এটাই হলো নিয়ম। আর যেহেতু গোবিন্দ হলেন পরিপূর্ণ, তা সেই পরিপূর্ণতম ঠাকুরের পূজন সবার শেষে হবে। কখন হবে? সর্বশেষে, অন্তে। প্রথম হবে গুরু পুজো। গুরু পুজোর পরে এবার আস্তে আস্তে অন্যান্য দেবদেবীদের পুজো, আর তৎপশ্চাৎ হবে গোবিন্দের পুজো। এটা হলো পূজা পদ্ধতি। কিন্তু কখনো ভগবানের সমতুল্য স্থানে শ্রী গুরুদেবকে এক জায়গায় বসানো যাবে না। বুঝতে পারলে জিনিসটা? এটা হলো গুরুদেবের তত্ত্ব। বলিয়ে সদ্গুরুদেব ভগবান
কি।
তাই এখানে প্রথমে শ্রী গুরুদেবকে বন্দন করা হয়েছে। কাকে বন্দন করা হয়েছে? গুরুদেবকে। আর গুরুদেব কত প্রকারের বললাম? জোরে বলো। তিন প্রকার, শিক্ষাগুরু, দীক্ষাগুরু আর চৈত্যগুরু। এখানে প্রথমে নিজের দীক্ষাগুরুকে প্রণাম করলেন। তা দীক্ষাগুরুকে কবিরাজ গোস্বামী পাদে দীক্ষাগুরু হলেন শ্রী নিতাই চাঁদ। দীক্ষাগুরুকে শ্রী নিতাই চাঁদ। আর শিক্ষাগুরু হলেন ষড়গোস্বামী। শিক্ষাগুরুকে ষড়গোস্বামী। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন। আহা, এই ছয় গোসাইয়ের চরণ বন্দন করা হয়েছে। বাস্তবে আমাদের যে গৌড়ীয় ভজন প্রণালী, আমাদের যে গৌড়ীয় সম্প্রদায়ের ভজনের যে প্রণালীটা, এটা ষড়গোস্বামীর অনুমোদিত। কার অনুমোদিত? হ্যাঁ, ষড়গোস্বামী অনুমোদিত। আমাদের যে ভজন প্রণালী, আমাদের যে নিয়ম প্রণালী, ভজন নিয়ম, ঠাকুর সেবা, এগুলো সব ষড়গোস্বামীর অনুমোদিত। ষড়গোস্বামীগণ যেই রাস্তা দেখিয়ে গেছেন, আমাদের সবার শিক্ষাগুরু হলেন ষড়গোস্বামীগণ। আমাদের সবার মূল শিক্ষাগুরুকে জোরে বলো ষড়গোস্বামীগণ। ষড়গোস্বামীগণ কে কে? শ্রী রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস গোস্বামী, খুব মন দিয়ে শুনবে কিন্তু, গোপাল ভট্ট গোস্বামী, শ্রী জীব গোস্বামী আর শ্রী রঘুনাথ ভট্ট গোস্বামী। এই আমাদের ছয় আচার্য। তাদের কাছ থেকেই কিন্তু আমরা সমস্ত সব এই ভজনের পদ্ধতি জানতে পেরেছি। এই ছয় গোসাই যবে কইলা ব্রজবাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ। তারা যদি না আসতেন তাহলে গোবিন্দের শ্রী রাধারানীর এই নিত্যলীলা প্রকাশিত হতো না। মহাপ্রভু তাদেরকে কৃপা করে গেছেন, আর তারা কৃপা করে এই সমস্ত গুপ্ত রহস্যগুলো, গুপ্ত তত্ত্বগুলো, এই ভজনের প্রণালীগুলো, এই আমাদের সেবার প্রণালী, এগুলোকে প্রকাশিত করেছেন। বলিয়ে ষড়গোস্বামী আচার্য কি। তাই এখানে প্রথমে গুরু বন্দন। গুরু কৃপা ছাড়া কখনো এই ভবসাগর পার করা সম্ভব নয়। আসুন আমরা সবাই মিলে শ্রী গুরুদেবের চরণে বন্দন করি, নিজের নিজের গুরুদেবকে স্মরণ করে, কেন গুরু কৃপা ছাড়া গোবিন্দকে পাওয়া সম্ভব।
বলি সদ্গুরুদেব ভগবান কি। ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্ধন খণ্ডন হে ভবসাগর
সাগর তারণ কারণ হে রবিনন্দন বন্দন খণ্ডন হে।
ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্ধন খণ্ডন হে ভবসাগর।
সাগর তারণ কারণ হে রবিনন্দন বন্দন খণ্ডন হে।
শরণাগত কিঙ্কর ভীত মনে,
শরণাগত কিঙ্কর ভীত মনে,
গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব
গুরুদেব দয়া কর দীন জনে।
ভবসাগর তারণ কারণ হে। সবাই দোনো হাত তুলে তালি সেবা করে গাইবে।